ম্যাডাম, টনি
কি হয়েছে টনির?
ও হসপিটাল থেকে যে ওষুধগুলো ছিল সব একসাথে খেয়ে ফেলেছে, ও মনে হয় আর বাঁচবে না। কি হলো মার?
আমি পারবো না।
কেন পারবি নি? তোর ভাই বলে? ও তোর ভাই, ও তোর ভাই হলে এরকম জঘন্য কাজ কখনো করতে পারতো না। মাকে কি হলো মার?
ম্যাডাম, টনির মা করতে এসছে,
বলো এখন দেখা করা হবে।
খুব কান্নাকাটি করছে।
ঠিক আছে, বেশিক্ষণ করতে দেবে না, জাস্ট 5 মিনিট।
ঠিক আছে ম্যাডাম।
গ্রামে তোর লেগে আমরা কেউ মুখ পাচ্ছি নি। তোর বাপকে ধরে ধরে সবাই অপমান করছে। তুই নাকি গরিব মানুষের অ্যাকাউন্ট থেকে টাকা চুরি করে নিয়েছিস। সত্যি করে বল না বাপ, তুই ওসব কিছু করিসনি তো?
তুমি বিশ্বাস করো মা, আমাকে মিথ্যা ফাঁসানো হয়েছে, আমি এসব কিছু করিনি, আর কেউ না জানুক। তুমি তো আমাকে।
তোর কিচ্ছু হবে না। আমার যে হাতের বালা দুটো ছিল সে দুটো বেচে তোর আব্বাকে উকিলের কাছে দিছি। এই সপ্তাহের মধ্যে তোকে ছাড় করে নিয়ে যাবো।
চলেন চলেন, টাইম শেষে।
তুই কেন চিন্তা করে মধু, সব ঠিক হয়ে যাবে।
হ্যালো স্যার, আপনাদের আগে ধরে ফেলেছে।
ও কি মুখ খুলেছে?
না স্যার, কিন্তু ওকে যেভাবে টর্চার করছে ও মনে হয় বলেই ফেলবে। যত তাড়াতাড়ি সম্ভব আপনারা জায়গা চেঞ্জ করে ফেলেন।
আমার একটা চুলও ছিঁড়তে পারবে না। ওরা ভুল লোককে ধরেছে, ও আমাদের লোক না।
মানে?
খবরটা দেওয়ার জন্য তোর অ্যাকাউন্টে 1 লাখ টাকা ট্রান্সফার করে দিয়েছি, চেক করে নিস।
হ্যাঁ স্যার, এসেছে।
মদ খেয়ে মেয়েদের গিফট টিচিং করে জানিয়ে যা। ওর বাবা যে কত বড় নেতা হয়েছে তা আমি দেখছি। চলো।
আচ্ছা সালমা, তুমি তো পুলিশ, আমি যদি কোনোদিন কোনো অন্যায় করে ফেল, তুমি আমার গায়ে হাত তুলবা?
হ্যাঁ, তীরে টাঙি পেটাবো। কি হলো দাঁড়িয়ে গেলে যে? যাবে না?
যাসি।
আমার বিশ্বাস আমার টনি কোনো অন্যায় কাজ করতেই।
ম্যাডাম চলেন। কি ব্যাপার ম্যাডাম, আপনি কান্না করছেন?
কই না তো, বল।
ডিউটিতে যাবেন না?
হ্যাঁ, তুই চল, আমি আসছি।
ম্যাডাম আপনি এখনো খাবার খাননি?
না, ভালো লাগছে না।
আমি বুঝতে পারছি আপনার মনের অবস্থা, কারণ আপনার তো কোনো দোষ নাই, ওই তো আপনাকে ধোকা দিয়েছে।
সাথী, আমার কোথাও ভুল হয়েছে না তো? আমার কেন জানি মনে হচ্ছে ও নির্দোষ।
একটা সত্যি কথা বলবো ম্যাডাম?
বল।
আপনি আপনার ভালোবাসার চোখ দিয়েছেন তো, তাই এরকম মনে হচ্ছে। আমার তোকে প্রথম থেকেই সন্দেহ হয়েছিল। আপনি একবার ভেবে দেখুন তো, আপনার সাথে যেদিন ওর প্রথম দেখা হয়, ওইভাবে কি কোনো ছেলে প্রপোজ করে? আর আপনি হলেন এলাকার ওসি, ও আপনাকে খুব ভালো করেই চেনে, আর চেনে বলেই আপনার সাথে ভালোবাসার অভিনয় করে আপনাকে হাতে রাখার চেষ্টা করেছিল, যাতে ওর অর্ধ কাজগুলো সুন্দরভাবে চালিয়ে যেতে পারে।
তুই ঠিক বলেছিস, আমি ওর ভালোবাসায় অন্ধ হয়ে গেছিলাম, তাই ওর মুখোশের আড়ালে লুকিয়ে থাকো শয়তানটাকে দেখতে পাইনি। ড্রাইভারকে গাড়ি বের করতে বল। ও এতদিন শুধু সালমাকে দেখেছি, এবার একজন পুলিশ অফিসারকে দেখ।
ব্যাংকের লোকলি চলে এসছি।
কাল কারেন্ট অ্যাকাউন্ট লাগবে।
কালকের মধ্যেই?
হ্যাঁ, কালকের মধ্যে।
ঠিক আছে স্যার, হয়ে যাবে।
চল।